কখনো উচিত নয় পাবলিক প্লেসে বন্ধের দিন যাওয়া। সবচেয়ে বড় ভুল করেছি বন্ধের দিন বের হয়ে এত মানুষ, এত ধাক্কাধাক্কি, কই গেলাম তা নিয়ে থাকবে আজকের ব্লগ। তাহলে চলেন শুরু থেকেই শুরু করি। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। অনেক ব্লগারদের রিভিউ দেখছি, অনেক ব্লগ দেখার পর অবশেষে আমরাও চিন্তা করলাম যে আমাদেরও যাওয়া উচিত। তো কোথায় চলে আসলাম অবশ্যই সবাই গেস করতে পেরেছেন, আমি আগ্রাবাদ চলে এসেছি, যেখানে শিশু পার্কটা ছিল ওটা
ওয়ান্ডারল্যান্ড করেছে।
তো ওখানে এসেছি, ওখানে টিকিটের দাম ছিল 100 টাকা করে। তো দুইটা টিকিট কাটলাম, আমি আর আমার ছোটো বোন এসেছি। আসলে শিশু পার্কে বলতে গেলে বড় বাচ্চারা চলে এসেছে, এটা একটু কেমন না। এখন আবার শিশু পার্কের নামটা চেঞ্জ করেছে। চিন্তা করলাম ভিতরটা নাকি অনেক সুন্দর করেছে, তো এটা চিন্তা করেই ভিতরে যাচ্ছিলাম, দেখি আসলে ভিতরটা কেমন সুন্দর করেছে। বাহিরের দিক থেকে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক আকর্ষণীয় লাগছে। তো ভিতরে এন্ট্রি করলাম, এন্ট্রি ফি কিন্তু 100 টাকা করেছিল জনপ্রতি। আর 3 বছরের পর থেকে হলো বাচ্চাদের সবার টিকিট ফ্রি, টিকিট হলো টা কাটতে হবে, আর 3 বছরের নিচে হলো সবার ফ্রি ছিল বাচ্চাদের। তো আমরা ঢুকলাম, ঢুকার পরে আহামরি কিছুই দেখলাম না। এখানে বিভিন্ন গাছ সাজানো ছিল, লাইটিং করা ছিল, আর এখানে হলো ওয়াটার পড়ছে, এইটুকু জাস্ট একটুটা মানে আলাদা করেছে। আর তারপর হলো সামনে দেখতেছিলাম। আর বন্ধের দিনে এসে অনেক বড় বিপদে পড়লাম, কারণ হলো এত মানুষ ছিল। শুক্র শনি এই 2 দিন আপনারা অ্যাভয়েড করবেন যদি আসতে চান বাচ্চাদেরকে নিয়ে, অবশ্যই অ্যাভয়েড করিয়েন যে শুক্র শনি না আসার জন্য। মানুষের মাথায় মাথায় ধাক্কায় ধাক্কায় এমন অবস্থা ছিল যে আমরা এখানে দাঁড়ায় থাকতে পারছিলাম না। কিছুক্ষণ দাঁড়ানোর পর আর সন্ধ্যা হয়ে গেছে, আমরা চেয়েছিলাম যে একটু তাড়াতাড়ি আসার জন্য। আসলে শীতকালের দিনটা কিন্তু ছোটই থাকে, যার কারণে একটু সমস্যা হয়ে যায়, মানে তাড়াহুড়া করতে করতে কিন্তু আসলে লেট হয়ে যায়। তো সন্ধ্যাই হয়ে গেছে, আর এখানে একটু দাঁড়িয়ে কি ছবি তুলবো, মানুষের ধাক্কা খেতে খেতেই শেষ হয়ে যাচ্ছে। তো এদিকে দাঁড়িয়ে কিছুক্ষণ ছিলাম, আর স্নোফল হবে সেটা দেখার জন্য বসেছিলাম, দাঁড়িয়েছিলাম। তো চিন্তা করলাম যে একটু সামনে যাই, সামনে দেখি আর কি কি আছে। কোনো রাইড কিন্তু ফ্রি ছিল না, আলাদা আলাদা করে কিন্তু রাইডগুলোতে চড়তে হবে, 60 টাকা করে প্রত্যেকটা রাইড। যাদের বাচ্চাদেরকে আনতে চান তারা অবশ্যই চড়াইতে পারবেন। আর প্রত্যেকটা রাইড হলো চালু করে দিয়েছে। আগে যখন শিশু পার্ক ছিল তখন তেমন একটা চালু ছিল না, সবগুলোই প্রায় বন্ধ থাকতো দুই একটা ছাড়া। আর শিশুরা তো আসতোই না, সবসময় কাপলরা আসতো, এটা কাপল পার্ক ছিল। এখন বলতে গেলে মোটামুটি আমি দেখলাম প্রত্যেকটা ব্লগারদের ভিডিওতে বা আমার ব্লগেও দেখতে পারবেন যে অনেক মানুষে এসেছে বাচ্চাদেরকে নিয়ে, ভালোই লাগলো ব্যাপারটা।
এখানে আনকমন একটা ব্যাপার হলো এই যে দূর থেকে দেখা যাচ্ছে ডাইনোসরটা বের হয় কিছুক্ষণ পরে, সন্ধ্যার মধ্যে একটু বের হয়েছিল। এত মানুষ ছিল, কোনো প্রকারে ভিডিও করা যাচ্ছিল না, মানুষের ধাক্কা খেয়ে আমি কিছুই দেখতেছিলাম না। দূর থেকে একটু দেখেছিলাম, পরে চিন্তা করলাম পরবর্তীতে এই সাইড দিয়ে এসে আবার দেখবো। কিন্তু আফসোস, লাস্ট মোমেন্টে যখন আসলাম তখন দেখলাম যে কিছুই ছিল না, পুরাই একবারে ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে দেখলাম যে বাচ্চাদের রাইডগুলো ভালোই চলতেছে, দোলনা, তারপরে হলো ঘোড়া চড়া, তো অনেকগুলো রাইড কিন্তু চালু করে দিয়েছে। আর সন্ধ্যার দিকে খুব জমজমাট হয়, 6:30টার পর থেকে নাকি কি ওই রোবট শো নাকি দেখাবে, রোবট শো নাকি জানি একটা শো নাকি দেখাবে, এটা দেখার জন্য ওয়েট করলে অনেক লেট হয়ে যাবে। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, খুব দ্রুত এদিকে হেঁটে যাচ্ছিলাম। প্রত্যেকটা রাইড চালু করে দিয়েছে, সেজন্য ভালো লাগছিল। আর প্রত্যেকটা রাইড কিন্তু 60 টাকা করে আপনারা চড়তে পারবেন আলাদা আলাদা টিকিট কেটে। আর টিকিটটা কাটার পর 100 টাকা, আমার মতে মনে হয়েছে যে 100 টাকার টিকিট করাটা পুরাই ফাও ছিল, একটু কম করতে পারতো, কারণ টিকিট ভাড়া বেশি করেছে 100 টাকা, তার মধ্যে কোনো রাইড ফ্রি দেয় নাই। ফ্রি দেখতে পারবেন হলো এই যে রোবট শো নাকি একটা শো হবে ওইটা, তারপরে হলো স্নোফল পড়ে সেটা, আর হলো ওই ডাইনোসরটা বের হয় এইটুকু। এগুলি নাকি ফ্রি, এগুলি তো নর্মাল মানুষরা আসতে যেতে দেখবে। আর এখানে হাওয়াই মিঠা বানাচ্ছিল, এটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর এত মানুষ দাঁড়িয়েছিল হাওয়াই মিঠা খাওয়ার জন্য, আমি বেশ অবাক হয়েছি হাওয়াই মিঠা খাওয়ার জন্য এত মানুষ লাইনে দাঁড়িয়েছে। যাই হোক, এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কিন্তু বাচ্চারা খুব ভালো এনজয় করবে। প্রত্যেকটা রাইড চালু করে দেওয়ার কারণে ওরা ভালোই এনজয় করতেছিল। আর এটা কি ছিল এটা আসলে কিছুই বুঝি নাই। আর অন্ধকার হয়ে যাওয়ার কারণে এখানে লাইটিংটা তেমন একটা ভালো লাগেনি আমার কাছে, আর একটু ভালো লাইটিং করতে পারতো। আর এখানে মাইকিং করে করে কিছুক্ষণ পর পরে অ্যানাউন্সমেন্ট করতেছে। আর এদিকে দেখলাম যে ট্রেন যাচ্ছে, এই ট্রেনটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এটাতেও চড়তে কিন্তু 60 টাকা করে লাগছিল। আবার চিন্তা করলাম এটাতে চড়বো, কেউ তো ভিডিও করে দিতে পারবে না, আমি আর আমার বোন যদি চড়ি, তো সেজন্য চড়লাম না। যাই হোক, আর এগুলো পুরাতন, এগুলি কোনো নতুন করে করা নাই, কোনো রাইডে কিন্তু নতুন করে করা হয় না, প্রত্যেকটা রাইড পুরো না ছিল, ওগুলি আবার চালু করে দিয়েছে। চিন্তা করলাম যে এগুলো জং ধরা ছুটি পড়ে গেলে তো মরেই যাবো গা। তো এটা বলে আমি আর আমার দুই বোন হাসাহাসি করতে একবার শেষ মাথা থেকে, একবারে ফার্স্ট মাথা থেকে শেষ মাথা পর্যন্ত আমি ভিডিও করেছি, আপনারা দেখতে পারেন। আর আমি হলাম একবার অনেস্ট রিভিউটাই দিয়েছি, আমার কাছে আহামরি কিছুই লাগে না, 100 টাকা পুরাই লস লেগেছে। কারণ হলো 100 টাকা দিয়ে কোনো একটা রাইড ফ্রি দিতে পারতো, যে কোনো একটা রাইড কিন্তু অবশ্যই ওরা ফ্রি দিতে পারতো, এটা ফ্রি দেয় না। আর এত টিকিট করার কোনো মানেও হয় না। এর আগেও কিন্তু শিশু পার্কে এগুলিই ছিল, এসব রাইডই ছিল, কোনো রাইড চেঞ্জ হয় না। নতুন করে মনে হয় একটা কি দুইটা করেছে, এর বেশি আমি কোনো কিছুই দেখি না। আর লাইটিং করেছে, আর দুই তিনটা ওই যে কৃত্রিম গাছগুলা লাগাইছে শুরুর দিকে, আর এটা ঝর্ণার সিস্টেম করেছে, আর কিছুই নতুন কিছুই ছিল না। আর স্নোফল হবে, দুঃখের বিষয় স্নোফল দেখিই নাই, কখন হয়েছে জানিও না। আমরা মনে হয় এই সাইডে চলে আসার পর তারপরে হয়ে গেছে। খুব কষ্ট লাগছে যে সামনের সাইডটা পুরো ভিজা ছিল, স্নোফল নাকি হয়ে গেছে। একটু মাইকিং করে তো বলতে পারতো যে এখন স্নোফল হবে, একটু যাই দেখতাম, দেখতেও পারতাম না, এত পরিমাণে মানুষ ছিল যে ধাক্কাধাক্কি খাচ্ছে। মানুষ হলো ব্লগারদের ভিডিও দেখে সবাই চলে এসেছে, আমরাও কিন্তু এসেছি, এটা কিন্তু ব্যাপার না, আমরাও দেখতে চেয়েছিলাম আসলে কেমন। আর এখানে নাগরদোলাগুলো ওই পুরোই না যে নাগরদোলা আস্তে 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 করে চলে, ওই আস্তে আস্তে করে চলতেছে। এদিকে ঘোড়া চলতেছিল, ছোটোবেলায় ঘোড়ায় অনেক চড়েছি। আর এটার নামটা আমি আসলে খুব জানি না, এটার রাইডটার নামটা কি। এটা খুব দ্রুত চলতেছে, এটা পাশেই কিন্তু ওই ডাইনোসরটার আর কি শোটা দেখাইতো। তো আমি ডাইনোসর শোটা দেখতে পাই না, খুব কষ্ট পেয়েছি, এত মানুষ ছিল কেউ দেখতে পায় না। মানুষরা ওই যে যারা সামনের দিকে দাঁড়িয়েছিল তারা একমাত্র দেখতে পেরেছে। আর এখানে দেখলাম হাঁসের মধ্যে সবাই চড়তেছিল, এটা একটু অদ্ভুত লেগেছে আমার কাছে, এত বড় বড় হাঁসগুলো। আমি ফার্স্টে মনে ছিলাম এটা এমনি, পরে দেখলাম যে মানুষজন চড়তেছিল, এটাও 60 টাকা ছিল। তারপর হলে একটু ওজন মাপলাম আর হাইট মেপে এরপর আর কি করব, বের হয়ে যাচ্ছি। আর স্নোফল দেখার জন্য দাঁড়িয়েছিলাম, দেখলাম যে স্নোফল অলরেডি হয়ে গেছে। এটা একটা দুঃখের বিষয় ছিল। 6:30 থেকে কিন্তু রোবট শো নাকি চালু হয়, আর বাকিগুলো কখন হয় সেটা জানি না। আজকের ভিডিও এই পর্যন্ত, thanks for watching, আসসালামু আলাইকুম সবাইকে।